কথা বলেছি আমি একটা মুখাশ্রী করার আমি একজন এর বাইরে আমার সবচেয়ে বড় পরিচয় আর আসিল এবং বাংলাদেশ আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক আমার দেশে যে কোনো সমস্যা যে কোনো ইনকনসিস্টেন্সি অসংগতি নিয়ে পথ প্রকাশের স্বাধীনতা আমার আছে না নাই আপনারা একটু বাক স্বাধীনতার কথা বলেন কথা বলেন বাক স্বাধীনতার কথা বলেন

কম ভিশের যেগণ অভিভাবানের নেতৃত্বে আওয়াজ বের করে ঠিক না ঠিক আল্লাহ তায় আমাদের

ديگه تي 30 ري اس كيول تي آ جا جا اي کا ثاني وتا نه درت كور متا هوي ال اي دي نمبر 40